শাকিব খান এত রাতে ভিডিও তৈরি করছি মানে অবভিয়াসলি কোনো এক্সক্লুসিভ আপডেটস রয়েছে, যেটা কিন্তু অবভিয়াসলি আমাকে চমকে দিয়েছে এবং Bangladesh এর দর্শকদের জন্য কিন্তু সুখবর, এবং আমার মনে হয় ভারতের দর্শক, পশ্চিমবাংলার দর্শক কিন্তু এক্সাইটেড হয়ে উঠবে নিউজটার পরে। সেটা হলো শাকিব খানের তুফান ছবি নিয়ে। হ্যাঁ, তুফান ছবি নিয়ে এর আগেই আমরা আপডেটস দিয়েছিলাম যে Mimi chakraborty একজন ভারতীয় অ্যাক্ট্রেস থাকবে, মানে পশ্চিমবঙ্গের একজন অ্যাক্ট্রেস থাকবে, তার সাথে কিন্তু Bangladesh এর একজন অ্যাক্ট্রেসকে নেবে, অর্থাৎ দুজন নায়িকা নিয়ে কিন্তু শাকিব খান তুফান সিনেমাটা নিয়ে আসছেন। তো বাংলার থেকে Mimi chakraborty নাম কিন্তু উঠে এসেছিল এবং Bangladesh থেকে তমা মির্জা, যেহেতু রায়হান রাফির শেষ কাজ, শেষ কাজে তিনি ছিলেন আর কি সুরঙ্গতে, তাই জন্য কিন্তু তমা মির্জার নাম উঠে এসেছিল। যাই হোক না কেন, অফিসিয়ালি চরকির ওয়েবসাইটে, চরকির যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেখানে জানিয়ে দেওয়া হয়েছে তমা মির্জা নয়, Bangladesh থেকে থাকছে মাসুমা রহমান নবিলা এবং অন্যদিকে বাংলার থেকে থাকছেন Mimi chakraborty. এটা একটা বিশাল বড় আপডেটস, কারণ অফিসিয়ালি যখন জানিয়ে দেওয়া হয়েছে শাকিব খানের সাথে তারা তুফান ছবিতে যুক্ত হচ্ছেন, এবং এই ছবিটা নিয়ে আমার মধ্যে শাকিব খানের তিনটে ছবি নিয়ে কিন্তু আমি এক্সাইটেড হয়ে রয়েছি, দারুণভাবে এক্সাইটেড রয়েছি। দরদ আসবে, তুফান, রাজকুমার, মানে দুর্দান্ত কাজ হতে চলেছে তিনটেই, এবং তিনটে ছবি কিন্তু বড় স্কেলে তৈরি করা হয়েছে, তিনটে ছবি কিন্তু প্যান ইন্ডিয়া লেভেলে মুক্তি পাওয়ার কথা রয়েছে, মানে দুর্দান্ত কাজ আসছে। এবং শাকিব খানের জন্য আমি বলছি, আবারও বলছি, বারবার করে বলছি, এবছরটা কিন্তু বড় বছর। Bangladesh এর ইন্ডাস্ট্রিতে একটা বড় পরিমাণ, হিউজ পরিমাণ কিন্তু একটা টাকা আসতে চলেছে এবং সেটা কিন্তু শাকিব খান একা নিয়ে আসবেন। যাই হোক না কেন, মিমির হাতেও এখন বড় কোনো কাজ নেই। মিমির শেষ কাজ যে সিনেমাটা ছিল পলাশের বিয়ে, জি ফাইভের, সেই কাজটা আমার একদমই পোষায়নি, ভালো লাগেনি, আমি রিভিউ করিনি। তবে তার আগে বছরের প্রথম দিকে হইচইতে যাহা বলিব সত্য বলিব টোটা রায়চৌধুরীর সাথে, ওই সিরিজটা কিন্তু বেশ ভালো একটা কাজ ছিল, বেশ ভালো কাজ হয়েছিল। কিন্তু Mimi chakraborty খুব শক্তিশালী একজন অভিনেত্রী, আমি আগেও বলেছি, পলিটিক্স যদি বাদ দিয়ে দিই তার কেরিয়ার থেকে, তার জীবন থেকে, পলিটিক্স যদি বাদ দিয়ে দিই, যদি সিনেমার চর্চা করি আমরা, তাহলে কিন্তু Mimi chakraborty খুব ভালো একজন অভিনেত্রী। তা তিনি শাকিব খানের সাথে ছবি ছবি করছেন মানে তার কেরিয়ার কিন্তু আরো ওপর দিকে উঠবে, গ্রাফ কিন্তু ওপরের দিক ওপরের দিকে উঠবে, কারণ তুফান নিয়ে অলরেডি দর্শকদের মধ্যে এক্সাইটেড এক্সাইটমেন্ট রয়েছে, Bangladesh এর একটা হিউজ ফ্যান ফলোয়িং রয়েছে, ফ্যান ফলোয়ার্স রয়েছে শাকিব খানের, তারা দেখতে যাবেন সিনেমাটা। তারপরে আমাদের ভারতে রয়েছেন, ভারতে সিনেমাটা যখন রিলিজ করবে সেখানে একটা বড় সংখ্যক দর্শক সিনেমাটা দেখবেন। তো আমার মনে হয় মিমি চক্রবর্তীরই প্রচার পাবে, তিনি প্রচার পাবে এবং তিনি খুব শক্তিশালী একজন অভিনেত্রী। তবে বাংলাদেশি অভিনেত্রী যিনি নাবিলা, তার কাজ আমি এর আগে দেখিনি, তার কাজ আমি দেখবো, তো তাই জন্য কিন্তু এক্সাইটেড হয়ে। তো আপনারা জানাবেন তুফান ছবিটা নিয়ে আপনাদের মধ্যে কিরকম ধরনের এক্সাইটমেন্ট রয়েছে এবং এই খবরটা পাওয়ার পরে আপনাদের এক্সাইটমেন্ট কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের আপনাদের জন্য এটা ফ্রি, আমি কিন্তু আনন্দ পাই আপনারা যখন সাবস্ক্রাইব করে দেন। ভালো থাকবেন সবাই, জয় হিন্দ।